আহমদুল্লাহর গালে গালে নবী আলীর দুশমনেরা।
আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে, কথা কোন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর আগাও নাই লেখার মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছেন চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়তি পেয়েছেন। কেননা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া খুব তোলপাড়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, কিন্তু মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এটাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, শেখ আহমদুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছেন। দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে আহমদুল্লাহ সাহেবের সাথে আমাদের কিছু মত পার্থক্য রয়েছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, সিলসিলাতুস সহিহা হাদিস নাম্বার উনিশশো এগারো নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুলিল হাক্কু ওয়ালাউ আলা নাফসিক, তুমি সত্য কথা বলো যদিও তোমার বিরুদ্ধে যায়, অতএব আমাদেরকে সত্য কথা বলতে হবে। তো দর্শক মণ্ডলী, চলুন আগে সর্বপ্রথম গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটি শ্রবণ করুন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন।
আহমদুল্লাহর গালে গালে নবী আলীর দুশমনেরা।
আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে, কথা কোন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর আগাও নাই লেখার মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছেন চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না। তো নবী ছিল না, তো কি ছিল ব্যাখ্যা দাও। নবী এখন এটা ফাইনাল ফাইনাল কথা, নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে। এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু আটচল্লিশ ঘন্টা দিলাম, আমি সব রেডি করছি, আর একটা না, এমন আরো বিশ পঁচিশটা।
হ্যাঁ দর্শক মণ্ডলী, সর্বপ্রথমেই শেখ আহমদুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, আহমদুল্লাহর গালে নাকি জুতা মারবে, আস্তাগফিরুল্লাহ। দর্শক মণ্ডলী, এই ব্যঙ্গ করা সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই, যেটা সুনানে আবি দাউদ হাদিস নাম্বার চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম্মা উরিজা বি, একদা আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহুসিন ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, যখন আমি মেরাজে গেলাম তখন আমার অতিক্রম এমন কিছু সম্প্রদায়ের নিকট দিয়ে হলো যারা নিজেদের মুখমণ্ডল এবং মুখগুলো খামচাতে থাকছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম যে হে জিবরাইল, এরা কারা, এরা নিজের মুখমণ্ডল এবং মুখমণ্ডল খামচাতে কেন থাকছে? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন যে হে আল্লাহর রাসূল, এরা হচ্ছে সেই সমস্ত মানুষ যারা মানুষের গোশত ভক্ষণ করত তথা গীবাতকারী। আর দুই, ওয়ায়াকাউনা ফি আ'রাজিহিম, আর মানুষের মানুষকে নিয়ে ব্যঙ্গ করত এইসব মানুষ। তো গিয়াসউদ্দিন তাহেরী শেখ আহমদুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে। এবার আসি আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়তি পেয়েছেন। তো এ সম্পর্কে সুনান তিরমিজি ছয় খণ্ড সাত পৃষ্ঠা হাদিস নাম্বার ছত্রিশশো নয় নম্বর হাদিস এবং দালাইলুন নবুয়াহ দ্বিতীয় খণ্ড বারো পৃষ্ঠার মধ্যে হাদিস রয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো হে আল্লাহ রাসূল, আপনার নবুয়ত কখন অবধারিত হয়েছে? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বললেন, যখন আদম আলাইহিস সালাম তার শরীর ও রূহের মধ্যে ছিল তখনই আমার নবুয়তি মানে অবধারিত হয়ে গিয়েছে। এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস, মাইসারা আল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো মাতা কুতিবাত কুতিবতা নাবিয়ান, যে আল্লাহ রাসূলকে বলা হলো হে আল্লাহ রাসূল, আপনি কখন নবী লেখা হয়েছেন, মানে কখন আপনি নবুয়তি পেয়েছেন এটা লেখা হয়েছে। ক্বালা, তখন তিনি বলেন যে ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, অর্থাৎ যখন আদম আলাইহিস সালাম তার শরীর ও রূহের মধ্যে ছিল তখনই আমার নবুয়তি লিখে দেওয়া হয়েছে। এটা রয়েছে মুসনাদে আহমদ আর রিসালা চৌত্রিশ খণ্ড দুশো দুই পৃষ্ঠা হাদিস নম্বর বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাদিস। অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে আল্লাহর নবীর নবুয়তি পাওয়ার কথা তাকদীরে লেখা, তাকদীরে আগেই লেখা হয়েছে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পেয়েছেন, এটা তাকদীরে লেখা হয়েছে। এর সবথেকে বড় প্রমাণ এই দুইটি হাদিসকে ইমাম ফিরিয়াবি রাহমাহুল্লাহ কিতাবুল কদরে অর্থাৎ তাকদীরের আলোচনায় স্পষ্টভাবে উল্লেখ করেছেন হাদিস নম্বর চোদ্দ এবং সতেরোতে। এখান থেকেই স্পষ্টভাবে প্রমাণ হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পেয়েছেন, এটা তাকদীরে লেখা হয়েছে, কিন্তু চল্লিশ বছর পর দুনিয়াতে নবুয়ত লাভ করেছে। আর মানে তাকদীরে লেখা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই নবী হয়ে গিয়েছেন, কিন্তু চল্লিশ বছর পর দুনিয়াতে মানে নবুয়ত পেয়েছে।